নমস্কার, আপনারা দেখছেন P twenty three news. আমি আদিত্য আপনাদের সঙ্গে রয়েছি। এই মুহূর্তে রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত বাখরাবাদ গ্রামে, বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের বাখরাবাদ জগন্নাথ ময়দানে জেলার অন্যতম বৃহৎ cricket tournament Bakhrabad sports and cultural association আয়োজিত এই টুর্নামেন্ট প্রায় ষোলো সতেরো বছর হয়ে আসছে। তো দু হাজার আট থেকে এই টুর্নামেন্টের শুভারম্ভ। আপনারা এই মুহূর্তে দেখছেন যে মাঠে, এই মাঠের নাম হচ্ছে জগন্নাথ ময়দান, বাখরাবাদ জগন্নাথ ময়দানে আপনারা দেখতে পাচ্ছেন এই খেলার আজকে দুপুর দেড়টায় এই খেলার শুভারম্ভ হবে, ফার্স্ট ম্যাচ আয়োজিত হবে। তার পূর্বেই আপনারা দেখতে পাচ্ছেন এই মাঠে বর্তমানে আমি ক্যামেরাম্যানকে দেখানোর চেষ্টা দেখানোর অনুরোধ করব, সেখানে চলছে, আপনারা দেখতে পাচ্ছেন যে পিচ তৈরির কাজ চলছে। পাশাপাশি এই দিকে দেখতে পাবেন বাম দিকে খুব সুন্দর একটি মঞ্চ তৈরি করা হয়েছে। এই মঞ্চটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং আপনারা জানেন যে জেলার অন্যতম বৃহৎ ক্রিকেট টুর্নামেন্ট এটি এবং এখানে এই টুর্নামেন্ট উদ্বোধন করতে আসবেন নারায়ণগড় বিধানসভার বিধায়ক মাননীয় সূর্যকান্ত অট্ট মহোদয়। আমি মণ্ডপ মণ্ডপ সজ্জা সজ্জা যেটা রয়েছে সেই মণ্ডপ সজ্জার যে অংশগুলি রয়েছে সেই অংশগুলি দেখানোর জন্য ক্যামেরাম্যানকে স্টেজে আসার জন্য অনুরোধ করব। আপনারা প্রতি বছরই দেখতে পান যে আইপিএলে যেভাবে একটি মঞ্চ থাকে এবং এই মঞ্চের মূল মঞ্চের পাশাপাশি এদিকে ক্রিকেট দুইটি দুটি দলের বাম দিকে রয়েছে একটি দলের ক্রিকেটদের ক্রিকেটারদের বসার জন্য প্যাভিলিয়ন এবং ডান দিকেও এক অপর একটি দলের ক্রিকেটার প্যাভিলিয়নদের বসার জন্য প্যাভিলিয়ন রয়েছে। পাশাপাশি মঞ্চটি রয়েছে যে খুব সুন্দর, খুবই বড় মাপের মঞ্চ রয়েছে। সাত দিন ব্যাপী এই টুর্নামেন্ট হয় এই বাখরাবাদ গ্রামে। পাশাপাশি এই টুর্নামেন্টে প্রচণ্ড পরিমাণে মানে প্রায় দশ হাজারের বেশি দর্শক প্রতিদিনই কম বেশি উপস্থিত থাকেন এবং যেদিন ফাইনাল ম্যাচ হয় অর্থাৎ পয়লা জানুয়ারি, পয়লা জানুয়ারিতে কিন্তু এই টুর্নামেন্টে সবচেয়ে বেশি দর্শক থাকেন। এবং আজকে আজকে এই ছাব্বিশে জান ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ আজকে টুর্নামেন্টের প্রথম দিন। একটু পরেই দর্শক আসতে আসতে শুরু করবে, কারণ ম্যাচটা খুবই তাড়াতাড়ি শুরু হবে। দুপুর একটা থেকে দেড়টা থেকে একটা থেকে দেড়টার মধ্যে এই টুর্নামেন্ট শুরু হবে। পরবর্তী আপডেট দেখুন আমাদের নিউজ পোর্টালে।